এটা এটা অনেক সময় পরীক্ষা হতে পারে, পরীক্ষা হতে পারে, অনেক সময় নিজের দোষ হতে পারে। একটা জিনিস আমার কাছে সব তো শোনা হয়নি, এতটুকু যা বলতেছিলেন তার মধ্যে একটা জিনিস আমার কাছে স্টাক করেছে, সেটা হলো যে আমার সেই খারাপ মহিলারা তারা পরিবেশ মানে স্বামীর ঘর করতেছে না, আমি পারলাম না। ওই একটা খুব দুর্বল জায়গা যে আপনি কি করে জানলেন যে যে সমস্ত মহিলা আপনার চেয়ে খারাপ। এটা এটা একটা চশমা বলে আর কি, যে চশমায় মানুষকে দেখতে হয় যে আমার কোনো ত্রুটি আছে কিনা, দেখতে পাই কিনা, অন্যের ত্রুটিটা আমি দেখি কিনা। যাদের মধ্যে এই যোগ্যতা আল্লাহ দিয়ে দেয়, এই গুণটা দিয়ে দেয় যে আলহামদুলিল্লাহ আমার দোষটাই আমি দেখতে পাই, আমি অপরের দোষ দেখি না, তারাই দুনিয়ায় খুব ভালো পর্যায়ে থাকে। আর যখনই কোনো মানুষ অপরের দোষ দেখে তখন তার জীবনটা কঠিন হয়ে যায়, থাকতেই পারে না, সে দুনিয়ায় এ করতে পারে না, তার কোনো বন্ধু থাকে না, তার জীবন যাপন করা কঠিন হয়ে যায়। একটা কথা আমি সবসময় বলি যে পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, সবচেয়ে নিকৃষ্ট মানুষ, পৃথিবীর সবচেয়ে নিকৃষ্ট মানুষ, তার নাম ছিল দ্বিতীয় রেমসিস, আর তার এমনি ডাক নাম হলো ফেরাউন। তার ঘরে পৃথিবীর শ্রেষ্ঠ মহিলা স্ত্রী হিসেবে আল্লাহ তাআলা দিয়েছিলেন। এই শ্রেষ্ঠ মহিলাকে আল্লাহ তাআলা তালাক নিতে নিষেধ করছিলেন, তালাক নেওয়া যাবে না। নিকৃষ্টতম, নিকৃষ্ট না শুধু নিকৃষ্টতম পুরুষের ঘরে উনি থাকলেন, সন্তান দিলেন, এবং সেখানে আঘাত পেতে পেতে আঘাত পেতে পেতে উনি মরেও গেলেন তার স্বামীর হাতে। মরার আগ দিয়েও বলেন না তুমি তালাক নিয়ে মুসার কাছে চলে যাও। মুসা তো তখন জীবিত, মুসাকে তিনি মানুষ করেছেন, মুসা তাকে মা হিসেবে তো নিয়ে দিত, ভালো জায়গা বিয়ে করে দিত, তাও আল্লাহ তাআলা বলেননি যে তুমি মুসার প্রতি ঈমান আনলেও তুমি ফেরাউনের কাছে থাকো। কারণটা কি? কারণ ওইটা। এখন এই যে আপনি আপনার একটা অবস্থা তৈরি হবে, যে অবস্থা বলে ফ্লোটিং অবস্থা। ফ্লোটিং, কোনো মেয়ে যখন, কোনো পুরুষ যখন ফ্লোটিং এ থাকে যে আমি কোথায় যাব আমি বুঝতে পারতেছি না, এই মানুষটা মানসিকভাবে খুব সমস্যায় পড়ে যায়। আল্লাহ তাআলা ওইটাই দেখছিলেন যে রাজার বউ কে বিয়ে করবে তারে, কে তাকে দেখবে, তাকে দেখার মতো লোক আছে কিনা, সে যে ভাষা ভাবে বড় হয়ে উঠছে, দ্বিতীয় রেমসিসের মেয়ে, সেও ছিল রাজার মেয়ে, তাকে সেই স্ট্যাটাস কে হযরত মুসার আশেপাশে কেউ দিতে পারবে না। তখন দেখা যাবে যে ভালো চেয়ে আর খারাপ হচ্ছে বেশি, এই জন্য তালাক নিতে দেয়নি। ওইটার বিষয়টা হলো এই, যদি মানে আপনি মানে দুই তিনবার বিয়ে হয়ে গেছে, এখনো বিয়ের ক্ষেত্রে আপনি কি করবেন কি না করবেন এটা ইস্তেখারা করবেন, একটু দেখবেন। এবং আসলে যদি সবাই বলে যে না ওনারই দোষে হয়েছে, তিনজন কি খারাপ হয় না, কিন্তু আমি বলবো না, কথা ঠিক না, এমনও হতে পারে। তবে ওই একই রকম ঘটনা আমার জীবনে আমার এক ছাত্রীর দেখেছি। তিনি তার প্রথম স্বামীকে তার একটা অপরাধ ক্ষমা করতে পারেনি, কোনো একটা অপরাধ হয়েছিল, সেটা চারিত্রিক হোক বা চারিত্র সংক্রান্ত হোক, ক্ষমা করতে পারেনি। তার স্বামী অনেকবার বলেছে আমার ভুল হয়ে গেছে, তুমি মাফ করে দাও, আর জীবনে সবকিছু হবে না, ক্ষমা করেনি। ক্ষমা না করে নিজে খোলা নিয়েছিল। সে বলছে আমি তালাক তোমাকে দিতে পারবো না, আমার সন্তান আছে, আমি কিভাবে তালাক দেবো, আমি কান্নাকাটা করছিল। তারপরে সে তালাক দিয়েছে। তালাক দিয়ে তারপর আরেকটা বিয়ে করছে। বিয়ে করছে সে একজন আলেম দেখে বিয়ে করছে, একেবারে শান সুন্দর শান শাওকাতার আলেম, বাংলাদেশের নাম করা। মেয়েটারও দেখতে শুনতে খুবই সুন্দরী। তো আলেমের সাথে বিয়ে হওয়ার পরে হাই হাই তিন মাসের মধ্যে দেখছে আরো কত ঘটনা, হ্যাঁ হ্যাঁ সর্বনাশ সর্বনাশ হয়ে গেছে। তারপরে দিল তারা তালাক। তালাক দেওয়ার পরে তৃতীয় আর একটা বিয়ে করছে। বিয়ে করার পরে হাই হাই রে, সে তার বাপ বিয়ে দেয়নি, এটা নিজে নিজে বিয়ে করছে। দেখছে যে আগের দুটো তো জম ছিল আর এটা জম দূত, তৃতীয়টা। আগে দুটো ছিল জম মরণ, আর এগুলো মরণের যে মরণ সংহার করে দেয় সে, তারাও তালাক দিছে। দিয়ে ওই ফ্লোটিং এর সমস্যা পড়েছে, যে এত বেশি সে মানে ভেঙে পড়ে যে এটা বলার মতন ছিল না। এই জন্য আমি ওই সমস্ত ক্ষেত্রে একটু ওই মানে আসিয়া আলাইহিস সালামের উদাহরণ নিয়ে আসি ওই কারণে যে তালাকটা অত সহজ না, নেওয়ার পরে অনেক এ থাকে, মানসিক, শারীরিক, অর্থনৈতিক, সামাজিক প্রেক্ষাপট থাকে, সহ্য করা মুশকিল হয়ে যায়। যা হোক, যেটা আপনার জীবনে গেছে এটা তো আর ফিরে আনা যাবে না। তবে মানে একা একা থাকা অনেক দিকে না ফেতনা আসে, বহু ফেতনা আসবে, সেটা আপনি কতটুকু সহ্য করতে পারবেন বা এটাকে হ্যান্ডেল করতে পারবেন। তার চেয়ে বিয়ের দিকে যাওয়া ভালো, যদি ভালো দিনদার কোনো মানুষ আসে বিয়ে করবেন, সেটা ভালো। আল্লাহ তাআলা আপনাকে ভালো রাখুন।